অবশেষে প্রকাশ্যে এলো রাজনন্দিনীর আসল পরিচয়। আর্যর অতীত কি মেনে নেবে অপর্ণা? অবশেষে অপর্ণার সামনে এলো রাজনন্দিনীর আসল পরিচয়। ভালোবাসার মানুষ বিবাহিত জেনে কি করবে অপর্ণা? এই মুহূর্তে জি বাংলার সবথেকে জনপ্রিয় ধারাবাহিক চিরদিন তুমি যে আমার এবং সবথেকে জনপ্রিয় জুটি আর্য অপর্ণার জুটি। প্রতিদিন সন্ধ্যায় এই অসমবয়সী দুই মানুষের প্রেম কাহিনী দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন দর্শকরা। তবে আগামী দিনে ধারাবাহিকে থাকছে এমন কিছু চমক যা দর্শকদের হৃদয় স্পন্দন বাড়ানোর জন্য যথেষ্ট। এই মুহূর্তে ধারাবাহিকে দেখানো হচ্ছে আর্য অপর্ণাকে বারবার নিজের ভালোবাসার কথা জানানোর চেষ্টা করেও পারছে না। অন্যদিকে অপু অর্থাৎ অপর্ণা আর্যর অতীত নিয়ে ভীষণ চিন্তিত। কিছুদিন আগেই এটি বাড়িতে পুরনো একটি ছবি দেখে অজ্ঞান হয়ে যায় সে। তারপর থেকে ভালোবাসার মানুষের অতীত জানার জন্য ছুটে বেড়াচ্ছে অপু। এই টানাপোড়েনের মধ্যেই জি বাংলার তরফ থেকে আনা হলো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের নতুন প্রোমো। প্রোমোয় দেখানো হচ্ছে একটি ঝড় বৃষ্টির রাতে অপর্ণার সঙ্গে দেখা হয় আর্যর। আর্য কথা বলতে গেলে অপু কথা বলতে চায় না। তখন শেষমেশ মরিয়া হয়ে আর্য অপুকে নিজের জীবনের সব কথা বলার সিদ্ধান্ত নেয়। রাজনন্দিনীর কথা জানতে চাওয়ায় আর্য বলে রাজনন্দিনী হলো তার স্ত্রী। ভালোবাসার মানুষের মুখে এই কথা শুনে যেন আকাশ ভেঙে পড়ে অপর্ণার মাথায়। সে আর্যকে জিজ্ঞাসা করে কেন আর্য বলেনি যে সে বিবাহিত। এই কথার উত্তরে আর্য শুধু বলে সে বিবাহিত ছিল কিন্তু এখন আর নেই। আর্য যেটুকু বলে তাতে স্পষ্ট হয় না রাজনন্দিনী আদৌ মারা গিয়েছে নাকি হারিয়ে গিয়েছে। তবে আর্য বিবাহিত জেনে কি আর এই সম্পর্কে এগোবে অপর্ণা? ভালোবাসার মানুষের অতীত কি এতটাই সহজে মেনে নিতে পারবে সে, নাকি সম্পর্ক থেকে বেরিয়ে আসবে? অন্যদিকে রাজনন্দিনীর পরিণতি আদৌ কি হয়েছিল সেটা কি জানা যাবে? আগামী দিনে রাজনন্দিনীর চরিত্রে অভিনয় করবে কে? রাজনন্দিনী কি পরজন্মের অপু? প্রশ্ন রয়েছে অনেক, উত্তর জানতে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।